আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসাইন। দর্শক, আজ ডিসেম্বরের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আপনারা জানেন যে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার লাস্ট সময় ডিসেম্বরের একত্রিশ তারিখ, অবৈধ প্রবাসী যারা আছে তাদের জন্য। তাই আর মাত্র ছয় সাত দিন সময় আছে। এখনও যারা অ্যাপার্টমেন্ট পান নাই, কিভাবে যাবেন দেশে এ ধরনের চিন্তা ভাবনা করতেছেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এখনও আপনাদেরকে একদিনের ভিতরে দেশে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, এখন যেহেতু অ্যাপার্টমেন্ট নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বেশি টাকা খরচ হবে। আর বিমান টিকিট আজ থেকে পনেরো দিন আগে যে সমস্ত টিকিটগুলো পনেরোশো ষোলোশো রিঙ্গিত দাম ছিল, বর্তমানে কিন্তু অনেকটাই কম দাম হয়েছে, দাম কিন্তু অনেকটাই এখন কমে গেছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা চাইলে এখনই বিমান টিকিটগুলো নিতে পারেন। এখনও কিন্তু আমাদের কাছে এই ডিসেম্বর মাসের ভিতরেই সাড়ে সাতশো, আটশো, নয়শো এর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল টিকিট আছে। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ট্রাভেল পাসে দেশে যেতে পারবেন। শুধুমাত্র ইমিগ্রেশনে ফিঙ্গার করবেন, ফিঙ্গার করে আপনারা দেশে চলে যেতে পারবেন। হ্যাঁ, হয়তোবা আপনারা কয়েকটা ভিডিওতে দেখেছেন, বেশ কিছু লোকে ভিডিও করেছে যে এখন সম্পূর্ণ ব্ল্যাক লিস্ট ছাড়া দেশে যাওয়ার সুযোগ আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক অনেক বেশি টাকা খরচ হবে। হ্যাঁ, তারপরে আমাদের কাছে সেই সিস্টেমও আছে, আপনারা যদি সেটা চান যে আপনারা ব্ল্যাক লিস্ট ছাড়া দেশে যাবেন, চাইলে আপনি আবার যে কোনো মুহূর্তে মালয়েশিয়াতে আসতে পারবেন, সেই সুযোগগুলোও আছে। আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দয়া করে যোগাযোগ করবেন। কোন সিস্টেমে গেলে আপনাদের কত রিঙ্গিত খরচ আসবে সম্পূর্ণ আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এছাড়াও অনেকে বলেন যে ভাই সামনে তো রোজার ঈদ, কুরবানির ঈদ, আমরা ঈদের আগে দেশে যেতে চাই, সেই সমস্ত টিকিটগুলো যদি আমরা এখন কিনে রাখি সেই ক্ষেত্রে আমরা কি কম প্রাইজে কিনতে পারবো কিনা, সেই টিকিটগুলো কি আমরা এখন কিনে রাখলে আমাদের জন্য ভালো হবে, নাকি আমরা আরও এক মাস পরে অথবা দুই মাস পরে আমরা যদি টিকিটগুলো কিনি সেই ক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে। হ্যাঁ, সেই সাজেশনটা আমি আপনাদেরকে দিব এটাই যে আপনারা এখন যদি টিকিট কিনে রাখেন, যাবেন আপনারা মার্চ মাসে অথবা কেউ ঈদের রোজার ঈদের পরে যাবেন, কুরবানির ঈদের আগে দেশে যাবেন, আসবেন জুনে অথবা জুলাইতে, এই সমস্ত টিকিটগুলো আপনারা যদি এখন কিনে রাখেন, এখনও কিন্তু আপনারা বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দোশো এর ভিতরে কিনে রাখতে পারবেন। আর যারা বর্তমানে মার্চ মাসের ভিতরে দেশে যেতে চান, মানে রোজার ঈদের আগে, সেগুলো কিন্তু আজ থেকে প্রায় পনেরো দিন বিশ দিন আগেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বলেছি যে আপনারা এখন কিনলে, মানে আরও পনেরো বিশ দিন আগে যদি আপনারা কিনে রাখতেন তাহলে কিন্তু আপনারা বারোশো, বারোশো পঞ্চাশ এর ভিতরে পাইতেন। এখন বর্তমানে সেই টিকিটগুলোর দাম কিন্তু এখনই অনেকটাই বৃদ্ধি হয়ে গেছে, যেগুলো আপনারা চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো, পনেরোশো রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন।
আশা করি আপনারা বুঝতেই পারছেন যে মিনিমাম দুই তিন মাস আগে যদি আপনারা টিকিট কিনে রাখেন সেই টিকিটগুলোর দাম কিন্তু অনেকটাই কম হয়। কারণ আপনারা জানেন যে এই টিকিটগুলাই যখন আপনাদের ঈদ আবার কাছাকাছি চলে আসবে তখন কিন্তু এই টিকিটগুলাই আপনাদেরকে উনিশশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো রিঙ্গিত দিয়েও কিনতে হতে পারে। তা যাদের প্রয়োজন আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ফোন না দিয়ে আমাকে একটু ডেটটা বলে ভয়েস করবেন, হয় ভয়েস করবেন নয়তো বা টেক্সট মেসেজ করবেন। কারণ আপনারা ফোন দিলে আমরা যদি বিজি থাকি আপনি ফোনে কি বলেন সেই জিনিসটা আমাদের খেয়াল থাকে না, কিন্তু আপনি যদি একটা ভয়েস অথবা একটা টেক্সট মেসেজ করে রাখেন সেক্ষেত্রে আমাদের জন্য আপনাদেরকে উত্তর দিতে সুবিধা হয়। আশা করি আপনারা বুঝতেই পারছেন। এছাড়াও যারা বাংলাদেশে মাল পাঠাইতে চান, আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাবেন, কোরিয়ারে মাল পাঠাতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দশ থেকে বারো দিনের ভিতরে আপনাদের মাল বাংলাদেশে আপনার জেলার যেই কোরিয়ার সার্ভিস থাকবে অথবা আপনার যে সমস্ত বাজারে আপনার কোরিয়ার সার্ভিস থাকবে, আপনার যে ঠিকানা থাকবে সেই ঠিকানা পর্যন্ত আমরা পৌঁছিয়ে দেব। হ্যাঁ, এটাও আপনারা কত রিঙ্গিত করে কেজি, কোন কোন মাল আপনারা নিতে পারবেন, কি কি মাল আপনারা নিতে পারবেন না, সম্পূর্ণ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে জানিয়ে দেব। তো দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।